সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে কিন্তু ব্রেকিং নিউজ হচ্ছে চিন্ময় দাস প্রভু ব্রহ্মচারীকে কিন্তু এই মুহূর্তে আদালত প্রাঙ্গণ থেকে বের করা হচ্ছে। আজকের জামিনে কিন্তু তারা বলা হয়েছে যে তাকে জামিন দেওয়া হয়নি, তাকে জামিন না মঞ্জুর করেছে বিজ্ঞ আদালত। তবে এখানে দুটি বিষয় উল্লেখ্য যে হচ্ছে, প্রথমত আদালত প্রাঙ্গণের ভিতরে যত সমস্ত হিন্দু আইনজীবীরা রয়েছে তারা কিন্তু একজোট হয়েছে এবং চিন্ময় প্রভুর বিরুদ্ধে যে অপতৎপরতা চলছিল সেটি রুখে দেওয়ার জন্য কিন্তু তারা এক হয়েছে এবং এক হয়ে কিন্তু তারা এই মামলাটা লড়তে যাচ্ছে। তবে যেহেতু এটা নিম্ন আদালত, তাই নিম্ন আদালত থেকে এটি কিন্তু না মঞ্জুর করে জেল হাজতে পাঠানো হয়েছে, পরবর্তী শুনানি আসবে। তবে দেখা যাচ্ছে কিন্তু যে বাইরের ভেতরে চারিদিকে কিন্তু খুব থমথমে বিরাজ করছে, অনেক উত্তেজনা বিরাজ করছে। চিন্ময় প্রভু যারা অনুসারী এবং সনাতনী ধর্মাবলম্বী তারা কিন্তু কালকে রাতে 12টার দিকেই আলটিমেটাম দিয়েছিল যে আজকে সকাল 12টার মধ্যে যেন তাকে নিঃশর্তভাবে মুক্তিদান করা হয় এবং সমস্ত মামলাগুলো মকুব করে দেওয়া হয়। কিন্তু এটি না করে কিন্তু তাকে আদালত প্রাঙ্গণে নিয়ে আসা হয় এবং তার কিন্তু বিচার কার্যক্রম শুরু করে আজকে না মঞ্জুর করে জেলে পাঠানো হয়েছে। এর প্রতিবাদে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আবার উত্তেজনার ঝড় নেমে পড়েছে। এর চেয়েও বড় বিষয় আপনাদের একটা জানিয়ে রাখি, সেটা হচ্ছে চিন্ময় প্রভু দাস যেহেতু একজন ব্রহ্মচারী, তিনি ব্রহ্মের উপাসনা করেন, এক কথায় তিনি ইসকন, ভগবান শ্রীকৃষ্ণ তার উপাসনা করেন। তিনি কিন্তু কাল রাত থেকে অভুক্ত রয়েছেন বলে একটি নিউজ প্রকাশ হচ্ছে চারিদিকে। এছাড়াও কিন্তু বিভিন্ন মহল থেকে জানা যাচ্ছে যে তিনি কাল রাত থেকে কিন্তু কিচ্ছু খাননি। এর একটি কারণ, তিনি হচ্ছেন বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করে শ্রীকৃষ্ণকে নিবেদন করার পরেই কিন্তু তিনি সেটি গ্রহণ করেন। তিনি যেহেতু নিরামিষ খান, সেহেতু কিন্তু তিনি এইসব আমিষ বা যে কোনো জিনিস তিনি কিন্তু গ্রহণ করেন না। এই জন্য কিন্তু তিনি গতকাল রাত থেকে একদম অনাহারে রয়েছেন এবং আজ দুপুর পর্যন্ত তিনি কিন্তু অনাহারে রয়েছেন। তার সাথে কিন্তু কোনো সাধারণ ভক্ত বা কাউকে দেখা করতে দেওয়া হচ্ছে না। এবং আরেকটি বিষয় হচ্ছে, যখন তাকে নিয়ে আসা হলো তাকে কিন্তু বারবার করে বলা হচ্ছিল যে তাকে যেন কেউ টাচ না করে, যেহেতু সে ব্রহ্মচারী এবং সে সবসময় শুদ্ধ পাক পবিত্র থাকে, সেই বিষয়গুলো কিন্তু কেউ নজর দিচ্ছিল না। এই জিনিসটা কিন্তু বারবার করে উঠে আসতেছিল। তবে হিন্দু জোটে যারা রয়েছেন তারা কিন্তু বলতেছেন যে এটি কিন্তু উচ্চ আদালতে কিন্তু এটি রিট করা হবে এবং সেখান থেকে কিন্তু তাদেরকে যে ন্যায্য বিচার সেটা পাওয়ার জন্য তারা যা করা লাগে তা কিন্তু সব কিছুই তারা করবে। এই মুহূর্তে কিন্তু আপনারা এই আপডেটটা দেখতে পারতেছেন। এর পরবর্তী আপডেটে হয়তোবা আমরা আপনাদের দেখাতে পারবো সারা বাংলাদেশে যে বিক্ষোভ, আমরা কিছুক্ষণ আগেই আপনাদের বলেছিলাম যে এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন যে বিভিন্ন পয়েন্ট থেকে কিন্তু মানুষ কিন্তু সমাগম হওয়া শুরু করছে এবং আদালত প্রাঙ্গণে কিন্তু 4 স্তরের নিরাপত্তা প্রদান করা হয়েছে। এই 4 স্তরের নিরাপত্তার মধ্যেই কিন্তু মানুষ এখন পর্যন্ত সেই নিরাপত্তার ব্যারিকেড যে রয়েছে সেই ব্যারিকেড ভেঙে কিন্তু অলরেডি কিন্তু মানুষ সেখানে প্রবেশ করতে শুরু করেছে এবং দেখতে পাচ্ছেন চারিদিকে রাস্তাঘাট কিন্তু অলরেডি ব্লক করে দেওয়া হয়েছে। গতকাল কিন্তু ইন্ডিয়াতেও এর প্রতিবাদে ঝড় উঠেছে। আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই একটি সমাধান হয়ে আসবে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ এই চ্যানেলের মধ্যে আমরা এমন কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করব যেটা আমরা এর আগে বলেছি, এমন কিছু ফুটেজ দেখানোর চেষ্টা করব যেগুলো কিন্তু বর্তমানে বিভিন্ন দেশীয় যে মিডিয়াগুলো রয়েছে সেগুলো কিন্তু বিভিন্ন আন্তর্জাতিক চাপ এবং রাজনৈতিক চাপের মধ্যে কিন্তু সেই ফুটেজগুলো দেখাতে পারছে না। আশা করি আপনাদের এই বিষয়গুলো আমরা তুলে ধরার চেষ্টা করবো। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলটিকে দ্রুত সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে খুবই দ্রুত আজকে আবার একটা লেটেস্ট ভিডিওতে।